আচ্ছা, আমি যে ডেলি উত্তোলন দিই, হয়তো অনেকেই আপনার ডাউট করে বা আমি পেমেন্ট পাই কি না না পাই। তাই আজকে আপনাদের সাথে লাইভ লাইভ পেমেন্ট প্রুফ দিয়ে দেখাবো এবং কিভাবে আমি ডলারটা ইনকাম করি কয়েন থেকে, এক্সএম কয়েন থেকে। তো ফার্স্ট অফ অল আমি চলে যাবো আমার এক্সএম এমএক্সি গ্লোবালে। দেখতে পাচ্ছেন, দেখেন আমি আমার এমএক্সি গ্লোবালে আসছি। যেহেতু আমি অ্যাড্রেসটা নেবো, ডিপোজিটে ক্লিক করব। এখন এক্সএম কয়েনটা এটা আমি সিলেক্ট করে এটা কপি করব। কপি করে আমি চলে যাব আমার ওয়ালেটে। এখন ওয়ালেটে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার আঠারো কয়েন আছে, ঠিক আছে। এটা আমি এমএক্সি গ্লোবালে নিয়ে যাব। এমএক্সি এমএক্সি গ্লোবালে নেওয়ার জন্য সেন্টে ক্লিক করব। যে অ্যাড্রেসটা কপি করছিলাম এমএক্সি গ্লোবাল থেকে, এটা আমি এখানে পেস্ট করব। এনে আমি অ্যামাউন্ট লিখবো। যেহেতু আমি না আমি সতেরোটা করবো, যেহেতু একটা প্রবলেম আমি সতেরোটা করবো, সমস্যা নেই। এখন মেমো দিব, এখন সেন্টে ক্লিক করবো। থেকে অ্যাড্রেসটা নিয়ে আসছি। হ্যাঁ, আমি সেন্ড করছি, দেখেন। হুম, আমি সেন্ড করছি এটা। এখন আমি এমএক্সি গ্লোবালে যাব। আমার আগে ছিল, আমি দেখা দিচ্ছি, আমার আগে কয়েন ছিল আপনার যা একশো চৌচল্লিশটা কয়েন ছিল, বুঝতে পারছেন? এই দেখেন আগের, এখনও আসেনি, দেখেন এখন তো আসেনি, আসবে। ওই দেখেন, দেখছেন সতেরোটা কয়েন এসে পড়ছে। ওই যে মেসেজ আছে উপরে, মেসেজ দেখতে পাচ্ছেন? এখন আমি রিফ্রেশ করবো, দেখেন আমার কয়েনটা অ্যাড হয়ে যাবে। ওই দেখেন আমার কয়েনটা যা আসছে, এই যে দেখেন, দেখেন কয়েন এসে পড়ছে, দেখতে পাচ্ছেন? এই দেখছেন, এখন আমার এখানে দেখেন একশো চৌচল্লিশ থেকে একশো একষট্টি টাকা পড়ছে। তার মানে যে আপনার কয়েনের রেট আছে zero point zero zero point zero four cent, ঠিক আছে। এটা আমি কনভার্ট করে সরাসরি আমি নিয়ে যাব বাইন্যান্সে। আচ্ছা, এখানে একটা কথা, যেহেতু বাইন্যান্সে এটা লিস্টিং না, তাহলে আমি একটা অন্য কারেন্সিতে নিয়ে যাবো। যেমন আমি trx trx কারেন্সিতে আপনি কনভার্ট করে নিয়ে যাব। আপনি এখানে দেখতে পাচ্ছেন কয়েনের রেট আছে zero zero point four cent, ঠিক আছে। এখন আমি এটাকে কি করব, যেহেতু আপনার এখন যে আপনার লিমিট অনুযায়ী আপনার দশ ডলার ছাড়া কোনো এক্সচেঞ্জারে ট্রান্সফার করা যায় না, তাহলে আমি একটা অন্য সিস্টেম, আমার যে সিস্টেম অনুযায়ী, আমার সিস্টেম অনুযায়ী একটা কাজ করবো। যেহেতু আমার এখানে মাত্র দেখেন ছয় ডলার কিছু সেন্ট আছে, ছাপ্পান্ন সেন্ট আছে, এটা আমি বাইন্যান্সে নিতে পারবো সিস্টেম অনুযায়ী। সিস্টেম আমার সিস্টেম অনুযায়ী করলে আপনি করতে পারবেন, এভাবে নিতে পারবেন যদি জরুরি টাকা দরকার থাকে। তো আপনাকে দেখানোর জন্য এই বিষয়টা আমি এ করতেছি। এখন এটা আমার আচ্ছা, এটা আমি ডলারে কনভার্ট করব। ডলারে কনভার্ট করতে গেলে আপনারও যে এখানে সেলে মার্কেট দিবেন। এখন আমার কয়েন আছে দেখেন একশো একষট্টিটা, আমার ডলার হইতেছে কত দেখেন, বাই সেল এক্সএমএ দিব। এই দেখেন আমার কয়েন আমার এখন ডলার হয়ে গেছে ছয় ডলার পাঁচ পঞ্চাশ, দেখতে পাচ্ছেন? এখন আমি এটা কি করব, এটা আমি এখন trx trx বানাবো। এটা আমি trx বানাবো, যেহেতু আমি এতে নিয়ে যাবো, বাইন্যান্সে নিয়ে যাবো। trx বানানোর জন্য আপনার বাই এখানে আমার লিখতে হবে trx, trx লিখে আপনার এখানে বাই করতে হবে। দেখেন আমার trx হয়ে গেছে, trx দেন পঁচিশটা trx, বুঝতে পারছেন? পঁচিশ পঁচিশটা trx বর্তমানে আমার এখানে আসছে। তা আমি বাইন্যান্সে চলে যাবো, বাইন্যান্স থেকে আমি trx এটা নিয়ে আসবো। আমি আমি বাইন্যান্সে চলে গেলাম, দেখেন অ্যাসেটে ক্লিক করলাম, অ্যাসেটে ক্লিক করলে ডিপোজিটে ক্লিক করলাম, trx অ্যাড্রেসটা নিয়ে আসবো, ট্রন, এটা কপি করলাম, কপি করে আবার মেক্সসি গ্লোবাল আসবো, এখন এখানে উইথড্র দিব। এই trx এখানে আপনার টাচ করবেন, যে অ্যাড্রেসটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে এই আপনার trx কারেন্সিটা সিলেক্ট করবেন অল, এবং এখানে আপনার কন্টিনিউতে ক্লিক করবেন, উইথড্রতে ক্লিক করবেন, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওই যে দেখেন এটা আমার এখন বাইন্যান্সে চলে যাবে। আমার আমি বাইন্যান্সে আসলাম, দেখেন এই দেখেন এসে পড়ছে, দেখতে পাচ্ছেন? ওই দেখেন চব্বিশটা trx এসে পড়ছে, মানে এই যে চব্বিশটা trx আমার এখানে এসে পড়ছে, দেখতে পাচ্ছেন? তো এটা কী করবো, আমি কিন্তু বাইন্যান্সে নিয়ে আসছি। এটা আমি কি করবো, এটা আমি এখন এটা আমি এখন কনভার্ট করবো, কনভার্ট করে পরে সেল দিব। আচ্ছা, কনভার্ট করার জন্য আপনার মোর অপশনে ক্লিক করবেন, এখানে মোর একটা অপশনে ক্লিক করবেন, এখানে একটা অপশন পাবেন কনভার্ট, কনভার্ট করার জন্য এই যে কনভার্ট দেখছেন, এই যে কনভার্টে ক্লিক করলাম। এই কনভার্টে ক্লিক করে আপনার উপরে trx লেখা আছে এবং আপনি কোন কয়েনে আপনি কনভার্ট করবেন, যেহেতু আমি ইউএসডিটি করবেন নিচেটা আপনি ইউএসডিটি সিলেক্ট করে দেবো। ইউএসডিটি সিলেক্ট করলাম এবং ম্যাক্সে ক্লিক করলাম। এখন এই যে ইবুতে ক্লিক করবেন, এখন আবার এই যে কনফার্মে ক্লিক করবেন। এই দেখেন কনভার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এটা কনভার্ট হয়ে গেছে। এখন আমি এটা সেল দিব, এটা আমি এখন সেল দিব। দেখেন এটা আমার বর্তমানে ছয় ডলার সাতত্রিশ সেন্ট আছে। সেটা সেল দেওয়ার জন্য আমি চলে যাব পার্নিংয়ে, যাওয়ার পরে পিটুপি একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন, এই পিটুপিতে ক্লিক করবো।
পি টু পিতে যাওয়ার পর এখানে আমি এমন, যেহেতু আপনি এটা নগদে নিব, নগদ টাকা সিলেক্ট করে দিব, নগদে নিলাম। এখন আমার এটা যেহেতু আমার কম ডলার, তো এখানে আমি কী করবো, এখানে আমি লিখে দিব আটশোটা লিখে দিলাম সেল। যেহেতু আমি সেল করবো আটশো লিখে দিলাম। দেখাচ্ছে আমি এটাতে যাবো, এটাতে যাওয়ার পর দেখেন চার্টে ক্লিক করব এবং মেসেজে ক্লিক করবো, হ্যালো ব্রো, উনি কি অনলাইনে আছে কিনা দেখি। সাতশো বিরানব্বই টাকা আমাকে দিবে। আমি কিন্তু সব কিছু লাইভ দেখাইতেছি ভাইয়া। ও তো তারা একটা লিমিট দেখাচ্ছে, উপরে দেখতে পাচ্ছেন একটা লিমিট দেখাচ্ছে। এই লিমিট অনুযায়ী হয়তো আপনার চোদ্দো মিনিট এর আগেও হয়ে যেতে পারে। দেখেন আমি শুধু ওয়েট করে দেখেন। আর আমার এখানে আমি চেক করে দিয়েছি, দেখেন আমার কোনো নোটিফিকেশন নাই, দেখছেন বিকাশ নগদ কোনো নোটিফিকেশন নাই। তো টাকা পাঠানোর পর অবশ্যই নোটিফিকেশন আসবে দেখেন। তাই আমি আবার বাইন্যান্সে চলে দিলাম। ওই দেখেন হ্যালো ভিউয়ার্স, অটোমেটিকলি দেখেন আমরা পেমেন্ট করে দিচ্ছে। দেখেন অটো সেট আপ, বুঝতে পারছেন? এই দেখেন আমাকে নগদে পেমেন্ট দেখা যাচ্ছে সাতশো বিরানব্বই টাকা, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন আমার নগদে কিন্তু পেমেন্ট এসে পড়ছে, দেখেন দেখছেন? পেমেন্ট রিসিভে ক্লিক করব, নিচে ক্লিক করব এবং যে আপনার কনফার্ম রিসেলে ক্লিক করব, ফিঙ্গারপ্রিন্টটা দেবো বা গুগল অথেন্টিকেটটা দেবো। আপনার যে যেটা পাসওয়ার্ড দিয়ে রাখছেন ওটা দিবেন, গুগল অথেন্টিকেট দেবো, এখানে দিয়ে দেবো, তো হয়ে যাবে। এখানে দিয়ে দেবো, অলরেডি ডান, দেখতে পাচ্ছেন? ওকে, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন কীভাবে কী করতে হয়, সব কিছু বিষয়ে বিস্তারিত বুঝতে দেন। আমার ডলার এখন নেই বর্তমানে, দেখেন দেখছেন, এই যে দেখেন ডলার নেই, কারণ আমি এই যে সেল দিয়ে দিয়েছি, ডলার থাকবে কেমনি? এই দেখেন বুঝছেন?